আকাশের নীল সবুজ পাহাড়ের শরীর আর নীলা জলের হাতছানি যেন মনে করিয়ে দিচ্ছে আমরা এই নিবিড় প্রকৃতির পরম আত্মীয়, যেন সবুজ আর নীলের নিমন্ত্রণে মিলিয়ে যাচ্ছি। এই সেই কাপ্তাই হ্রদ, পার্বত্য জেলার রাঙামাটি জুড়ে অবস্থিত দক্ষিণ এশিয়ার সর্ববৃহৎ কৃত্রিম হ্রদ এটি। কাঁচের মতো লেকের পানিতে অসংখ্য জীববৈচিত্র্যের সমাহার আর পাহাড়ের শরীর ধারণ করে আছে বিবিধ ফলজ, বনজ ঔষধি বৃক্ষ এবং পুষ্পরাজি। সব মিলিয়ে এই কাপ্তাই লেক পর্যটন, প্রাণী সম্পদ ও জীববৈচিত্র্যের এক বিশাল ভাণ্ডার। কাপ্তাই হ্রদ মূলত কর্ণফুলী হ্রদের আঞ্চলিক নাম। এ হ্রদ সৃষ্টির সঙ্গে সম্পর্কিত জলবিদ্যুৎ প্রকল্পের বাঁধটি পার্বত্য চট্টগ্রামের কাপ্তাই উপজেলায় অবস্থিত। বাঁধের অবস্থানস্থল কাপ্তাইয়ের নাম অনুসারে স্থানীয় বাসিন্দারা এটিকে কাপ্তাই হ্রদ হিসেবে বলতে থাকে, তবে কোনো কোনো নথিপত্রে এটি কর্ণফুলী হ্রদ হিসেবেই লিখিত এবং পরিচিত। রাঙামাটি সহ বৃহত্তর পার্বত্য চট্টগ্রামে অবস্থিত মিঠা পানির এই হ্রদটির আয়তন প্রায় ৬৮,৮০০ হেক্টর। বর্গমাইল হিসেবে এর আয়তন ২৫৬ বর্গমাইল, যা দেশের পুকুরগুলোর মোট আয়তনের ৩২% এবং অভ্যন্তরীণ জলাশয়ের প্রায় ১৯%।
আসামের লুসাই পাহাড় থেকে সৃষ্ট কর্ণফুলী নদী বৃহত্তর পার্বত্য চট্টগ্রামের বাইরে থেকে আসা কাসালং, মাইনি, রিংকং এবং চেঙ্গি নদীর মিলিত প্রবাহ স্থলভাগের উপর দিয়ে কর্ণফুলী নামে সরাসরি বঙ্গোপসাগরে প্রবাহিত হতো। কাপ্তাই বাঁধ দেওয়ার ফলে এসব নদী এবং আশপাশের নিচু এলাকাসহ বৃহত্তর পার্বত্য চট্টগ্রামের বিস্তীর্ণ এলাকা জলমগ্ন হয়ে এ হ্রদের সৃষ্টি হয়েছে। কাপ্তাই বাঁধটি চট্টগ্রাম শহর থেকে উত্তর পূর্ব দিকে ৫৬.৩১ কিলোমিটার এবং বঙ্গোপসাগরের তীর থেকে ৬৮ কিলোমিটার দূরে অবস্থিত। হ্রদের জলায়তন প্রায় ৫৮,৩০০ হেক্টর, যা বর্ষা মৌসুমে সর্বোচ্চ ৬৮,৮০০ হেক্টরে গিয়ে দাঁড়ায়। এর গভীরতা প্রায় ৯ মিটার এবং সর্বোচ্চ গভীরতা ৩৬ মিটার। মাইনি ও কাসালং খালের সম্মিলিত প্রবাহের সঙ্গে নিম্নাঞ্চলে মূল কর্ণফুলী নদীর প্রবাহ মিলে হ্রদটির ডান দিকের সুদীর্ঘ এবং বৃহত্তর অংশটি সৃষ্টি হয়েছে বলেই এটির আকৃতি অনেকটা ইংরেজি এইচ অক্ষরের মতো। বাঁদিকের রাঙামাটি কাপ্তাই অংশটি সৃষ্টি হয়েছে উত্তর দিক থেকে আসা চেঙ্গি নদী থেকে প্রবাহিত ধারার সঙ্গে নিম্নাঞ্চলে দক্ষিণ পূর্ব দিক থেকে আসা রাইংখিয়ং বা রিংকং নদী প্রবাহের মিলনের ফলে। হ্রদের এই বিশাল জলাধার দুটির মাঝখানে সরু ও সুগভীর শুভলং চ্যানেল, যা মূলত কর্ণফুলী নদীর প্রবাহ দ্বারা যুক্ত হয়েছে। এই হ্রদ সৃষ্টির উদ্দেশ্য মূলত জলবিদ্যুৎ উৎপাদন। এছাড়া বৃহত্তর চট্টগ্রামের বন্যা নিয়ন্ত্রণ, কৃষি ও সেচ ব্যবস্থার সুযোগ সৃষ্টি, বনজ সম্পদের আহরণ, দুর্গম এলাকায় নৌ চলাচলের সুযোগ সৃষ্টি, মৎস্য চাষ ও পর্যটন শিল্পের বিকাশ। অবস্থানগত কারণে পার্বত্য জেলাগুলোর বন্যা নিয়ন্ত্রণের ক্ষেত্রে এ হ্রদ শুরু থেকেই বিশেষ গুরুত্ব বহন করে আসছে। নৈসর্গিক সৌন্দর্যের এই কাপ্তাই হ্রদ দেশ বিদেশের পর্যটকদের বেশ আকর্ষণ করে।
কর্ণফুলীর অপরূপ সৌন্দর্য ছেড়ে হঠাৎ করে একটু তাত্ত্বিক সন্ধানের উৎস বর্ণনায় নন্দনহীন হয়ে পড়েছিলাম। অনুভূতির দুয়ারে আবার এসে হোঁচট খাচ্ছে মায়ামাখা সবুজের গা। প্রকৃতি, মানুষ আর বিভিন্ন পশু পাখির মাঝখানে আমি, আমার ক্যামেরা আর চোখের লেন্সের মাঝখানে বিস্তারিত সবুজের ছোটাছুটি। অন্যরকম ভালো লাগে যেন আমাদের পেছনে টানে বারবার। প্রকৃতি থেকে বিচ্যুত হবার ইচ্ছা আর উদ্যোগ বিফল হচ্ছিল বারংবার। মনে হচ্ছে না ছেড়ে আসি, মনে হচ্ছে যেন ফিরে ফিরে আবার আসি এই নীল জল রঙের কর্ণফুলী হ্রদে।